চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ আগামীকাল ভারত বনাম নিউজিল্যান্ড। ভারত বনাম নিউজিল্যান্ডের এই খেলাকে কেন্দ্র করে চারপাশে পাগলের কিন্তু ছড়াছড়ি। নতুন আরেকটা পাগলের আমদানি দেখলাম আমি গতকাল। কিছু বলা উচিত। চ্যালেঞ্জ নিতে নিতে ওরা এক একজন মানে কঠিন অবস্থায় চলে গেছে। একজন গোবর দিয়ে গোসল করতেছে, মাথা কামাই ফেলতেছে, আরেকজন আপনার সারাক্ষণ দেখি বাজ বাঁশ ঝাড়ে বসে থাকে, গাছের উপর উঠা বসে থাকে। অবস্থা খুবই খারাপ, বেগতিক। একটু কথা বলা দরকার, কথা বলবো, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে আমাকে স্কিপ করে চলে যেতে পারেন, আমাকে ইগনোর করতে পারেন। সাবস্ক্রাইব করা থাকলেও আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরে কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক কমেন্ট করা থেকে বিরত থাকুন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম কিছু পাগল নিয়ে। হুম, তাদেরকে পাগলই বলা যায় এবং পাগল শব্দটাই তাদের জন্য একেবারে পারফেক্ট, কারণ তাদের আচার আচরণ খেলোয়াড় সুলভ না, খেলোয়াড় মানে কখনো Cricket সুলভ না, খেলোয়াড় সুলভ বলে ফেলছে, সরি, Cricket সুলভ না, এবং ক্রিকেটের কিছু বোঝে বলেও আমার কাছে মনে হয় না। চলুন তেমন কিছু পাগলের পরিচয় পর্ব সেরে নেই। গত দুইটা ভিডিও বানিয়েছি পাগলদেরকে নিয়ে, আজকে আরেকটা ভিডিও বানাতে যাচ্ছি। তারা শুধু চ্যালেঞ্জ গ্রহণ করে। ইমন পাগলা Bangladesh এর, এখন আজকে একজন দেখলাম Kolkata র, কারণ সে গাছের আগায়, গাছের ডগায় বসে থাকে ম্যাক্সিমাম টাইমে। তার যত ভিডিও আছে বাঁশ কাটতেছে, ছিলা বাঁশ, আছিলা বাঁশ, বিভিন্ন ধরনের বাঁশ। তার বাঁশ ছাড়া তার কোনো ভিডিও নেই, তার কোনো কথাই নেই। চলুন তার একটা ভিডিও দেখে আসি।
হ্যাঁ, আমি একদম পুরো চ্যালেঞ্জ নিয়ে নিলাম। Bharat versus New Zealand final match নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আমি চ্যালেঞ্জ নিয়ে নিলাম। বিগত কয়েকদিন ধরে ফেসবুকে ঢোকা যাচ্ছে না অবশেষে দাদার জন্য। সে শুধু বলে মোটা বিজয় চ্যালেঞ্জ কর, মোটা বিজয় চ্যালেঞ্জ কর।
মতা বিজয়, তোকে চ্যালেঞ্জ করলাম, পারলে তুই একটা চ্যালেঞ্জ করে দেখা।
আমি পাঁচটা অ্যাকসেপ্ট করেছি, ছটা অ্যাকসেপ্ট করেছি, ছটা চ্যালেঞ্জ করেছি। তুই কেন করছিস না?
হুম,
তুই কেন ভয় পাচ্ছিস?
আরে মতা বিজয়, আমি তো অনেক একের পর এক অনেক চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ পালনও করতেছি। ভাই তুই কয়টা চ্যালেঞ্জ পালন করছিস আমাকে বলতো?
আরে সব থেকে বড় কথা হচ্ছে হলো মানে আমাদের ভারত তো কোনো ম্যাচ হারেই না, আমার চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজনই পড়ে না। যাই হোক, সে যখন এত করে বলছে তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েই নেই নাকি বন্ধুরা? হ্যাঁ, আমি একটা চ্যালেঞ্জ নিয়েই নেই।
নিয়ে নে, নিয়ে নে, দেরি করিস না।
ইমন তালুকদার সে চ্যালেঞ্জ নিয়েছে যে দুইশো সাতানব্বই বার কানা ধরে উঠবস করবে, ঠিক আছে?
India যদি নিউজিল্যান্ডকে ফাইনালে হারাতে পারে, আমি দুইশো সাতানব্বই বার কানা ধরে উঠবস করবো।
আমি কথা
আচ্ছা আচ্ছা, অলরেডি এই কি ইমন পাগলা অলরেডি চ্যালেঞ্জ নিয়ে নিছে, আমি তো জানি না। দুশো সাতানব্বই বার কানে ধরে উঠবস করবে, ঠিক আছে। এটা পরিমাণটা আরেকটু হলে আর আমি আরো খুশি হইতাম, আমি আরো আরো খুশি হইতাম যদি পরিমাণটা একটু। আর ওই Kolkata র ওই লোকটার নাম কি? মোটা বিজয়, মানে বিজয় একটু মোটা দেখে নাম মোটা বিজয় নাকি মোটা বিজয়, আমি আসলে জানি না ঠিক ক্লিয়ারলি, কেউ জানলে একটু কমেন্ট করবেন।
দিলাম, যদি আমাদের ভারত হারে, যদি আমাদের ভারত হারে দুইশো সাতানব্বই দোকানও, হ্যাঁ দুইশো সাতানব্বই ডাবল আমি কান ধরে উঠবস করবো। হ্যাঁ সবাই ভাসিয়ে দাও, পুরো শেয়ার করে ভাসিয়ে দাও। ইমন তালুকদার করবে দুইশো সাতানব্বই বার কান ধরে উঠবস, আমি আমার ভারত যদি হারে তাহলে ওর ডাবল করবো, হ্যাঁ ওর ডাবল করবো।
হুম
আর যদি আর যদি ইমন তালুকদার মাথা নাড়া করার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, আমিও মাথা নাড়া করবো। যদি ইমন তালুকদার মাথা নাড়া করার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, মানে ও যদি মাথা নাড়া, যদি আমাদের ভারত জেতে, ও যদি মাথা নাড়া করে, তাহলে যদি আমাদের ভারত হারে তাহলে আমি আমি মাথা নাড়া করবো।
হুম
হ্যাঁ সবাই জানিয়ে দাও, ওর কি ও কি এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে দম আছে? ওর কলিজায় কি দম আছে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে? হ্যাঁ আমি একদম পুরো চ্যালেঞ্জ নিয়ে নিলাম। Bharat versus New Zealand final match নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আমি চ্যালেঞ্জ নিয়ে নিলাম বন্ধুরা, ঠিক আছে? ইমন তালুকদার যদি মাথা নাড়া করে আমিও মাথা নাড়া করবো। তো বন্ধুরা সবাই শেয়ার করে, সবাই শেয়ার করে ইমন তালুকদারকে জানিয়ে দাও যে মোটা বিজয় ভয় পায় না এবং ভয় করে না, ঠিক আছে? মোটা বিজয় চ্যালেঞ্জ নিয়েছে, আমি এতদিন চ্যালেঞ্জ নিইনি, তার কারণ হচ্ছে মানে আমাদের আমাকে তো কোনো কোনো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেই হবে না। আমি জানি আমার এই চ্যালেঞ্জ পূরণ করতে হবে না, আমি জানি, তাও কিন্তু এই মানে ইমন তালুকদারের বারবার কথা অবশ্যই তার বারবার এত পরিমাণ সে আমাকে নিয়ে রোষ করতেছে, সেই পরিবর্তে আমি চ্যালেঞ্জ নিয়ে নিলাম, ঠিক আছে? সবাই শেয়ার করে জানিয়ে দাও, সবাই শেয়ার করবো, ঠিক আছে? যারা যারা দেখছে ভিডিওটা, যারা যারা আমাকে ফলো করেনি সবাই ফলো করে দাও। আর খেলা হবে।
ওকে, সবাই শেয়ার করে দাও, তোমাদের তো কাজ দেখাই দে, ওদেরকে শেয়ার করে দাও, ফলো করে দাও, বলছে না, ছড়াই দাও, চতুর্দিকে ছড়াই দাও তাদের। কথা হচ্ছে ওদের কথা শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতেছি না। আচ্ছা মোটা বিজয় এনে তোর যে অবস্থা, তুই চ্যালেঞ্জ নিলি কি? ওই Bangladesh এর কি চ্যালেঞ্জ নিছে ও পাগলাটা, পাগলটা কি চ্যালেঞ্জ নিছে? দুশো সাতানব্বই বার উঠবস করবে। আর ও চ্যালেঞ্জ নিছে যদি India হেরে যায় তাহলে দুশো সাতানব্বই ডাবল, ঠিক আছে, ডাবল সে কানে ধরে উঠবস করবে। না তোর দরকার আছে, তোর যেই অবস্থা, তোর পেট টেট যেমনি বেরোয় গেছে, দুশো সাতানব্বই বার দুশো সাতানব্বই বার ডাবল যদি নেস তুই, তোর দরকার আছে। কত দুশো সাতানব্বই আর দুশো সাতানব্বই কত, ছয় বাদ যাবে ছয়শো থেকে, তাই না? পাঁচশো চুরানব্বই বার, পাঁচশো চুরানব্বই বার যদি তুই তুই ইয়া করস, তোর অনেক মেদ ঝরবে। তোর তো সমস্যা আছে, তোর সমস্যা আছে, তোর পেটের দিকে তাকাইলে তোর বোঝা যায় তোর সমস্যা আছে। ওই Bangladesh এর ওই যে কি নাম এর পাগ পাগলটা, এর এর তো পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত সমস্যা, তোরও সমস্যা আছে।
আর আবার বলে দিছে কিন্তু ইমন পাগলারে কিন্তু একটা খোসা দিয়ে দিছে যে তুই তো শুধু এটা চ্যালেঞ্জ, এটাও নে, ওই যে মাথা ন্যাড়া করবি চ্যালেঞ্জ, যদি মাথা ন্যাড়া করস তুই তাহলে আমিও কিন্তু মাথা ন্যাড়া করব। মানে দলা মাথা ন্যাড়া করার নিয়ে মানে একটা প্রতিযোগিতা, দুইজনের ভিতরে কঠিন প্রতিযোগিতা চলতেছে। একজনের প্রতিযোগিতায় অংশ নিছে, সে বলছে দুশো সাতানব্বই বার কানে ধরে উঠবস করবে যদি ভারত জিতে যায়, আর আরেকজন বলছে ভারত যদি হেরে যায় তাহলে দুশো সাতানব্বই দুশো সাতানব্বই পাঁচশত চৌরানব্বই বার সে কানে ধরে উঠবস করবে। এটা এটা দরকার আছে তোর ভাই, তোর পেট টেট বাইরে গেছে মোটা যেহেতু, তোর দরকার আছে। আর ইমন দুশো সাতানব্বই বার কেন, আর একটু বাড়াই দে, আর অন্য কোনো কিছু করা যায় কিনা দেখ। মানুষ তুই তো চুল চুল কাটার ইয়া নেস না, চ্যালেঞ্জ নেস, এটা নিতে পারোস। ও বলছে তোর খোঁচা দিছে, নিয়ে নে, দেরি করিস না, চুল কাট বা আরো কিছু কাট, যদি কি করতে পারস তুই কর। মোটা বিজয় কিন্তু তোর খোঁচা দিছে, আর মোটা বিজয় বলছে তুই যে চ্যালেঞ্জ নিবি সেই চ্যালেঞ্জ নিতে সে রাজি আছে, সেও মাথা নেড়া করবে। ইমন পাগলা যদি মাথা নেড়া করে India জিতলে, আর ও India হারলে মাথা নেড়া করবে। সুতরাং এখানে কিন্তু আপনার একেবারে চ্যালেঞ্জ, খেলার মাঠে যতটুকু প্রতিযোগিতা এর চাইতে বেশি প্রতিযোগিতা আমি দেখতেছি পাগলে পাগলে। মানে প্রতিযোগিতার তো একটা প্রকারভেদ আছে, ওদের যে প্রতিযোগিতা এটা কোনো প্রকারের ভিতরেই পড়ে না। ওদের সমস্যা আছে, সমস্যা বিভিন্ন জায়গায় সমস্যা আছে তোদের, তার তার তোদের ছিঁড়া সব, তার তার ছিঁড়া। তোর কয়দিন দেখছি ওই এই লোকটা দেখছি শুধু বাঁশ ঝাড়ে বসে থাকতো, এমনি বাঁশ ঝাড়ে বসে থাকতো। আমার প্রশ্ন, তোরা কি খেলা দেখোস না ওই একজন গোবর খুঁজতে যাস আরেকজন বাঁশ কাটতে যাস, এগুলোর পিছনে তো তোদের সময় চলে যায়। খেলা দেখোস কখন তোরা? আমার তো তোরা খেলাই দেখোস না। তোদের যে কন্ডিশন, তোদের দুইজনকে মানসিক হাসপাতালে ভর্তি করাইতে হবে, অবস্থা খুবই খারাপ তোদের। দেখ, দিন শেষে যারা খেলে তারা দেখবি যে খেলার পরে হাতে হাত মিলায়, হার জিত খেলায় থাকবে। খেলা শুধুমাত্র বিনোদন, খেলা শুধুমাত্র একটা বিনোদন। দিন শেষে ওরা হাতে হাত মিলাবে, বুকে বুক মিলাবে, আর তোরা চুল একটু থাকতো না, মাথার চুল একটু থাকতো না, তোরও থাকতো না, তোরও থাকতো না, মাথার নেড়া আর গোবরের পানি গায়ের ভিতরে, গন্ধ এক একটার লগে, এক একটার সাথে গায়ের গন্ধ, দুর্গন্ধ। আর ইমন পাগলা, এক কাজ করো, ইদানিং আমি দেখতেছি যারা নায়ক তারাই পরিচালনা করে, মানে ডিরেক্টর তারা, নায়কও তারা, আবার প্রযোজনাও করে তারা, মানে নিজের অন্যের কাছ থেকে কারো কোনো কিছু নেয় না, ধার নেয় না। তুমি দেখলাম গোবর দিয়ে গোসল করো, গরুর থেকে ধান নিছ, গরুর থেকে ধান না কেন, তোমার ভিতরে নাই কিছু? তুমি পারলে তোমারটা দিয়ে তুমি গোসল করো। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।